হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জি, আপনাদেরকে দেখাবো কীভাবে roaming service manually set up করতে হয়। ঠিক আছে, প্রথমে আপনার মোবাইলের সেটিংসে চলে যাবেন। এক একজনের সেটিংস এক একভাবে ওপেন করতে হয়, আপনারা আপনাদের সেটিংসটা ওপেন করবেন। আর সেটিংসটা কিন্তু সব মোবাইলে সেম না, আমি আমারটা দেখাচ্ছি, আপনি আপনার ফোনে যেখানে লেখা আছে লেখাগুলো দেখে নেবেন। হ্যাঁ, এখান থেকে মোবাইল নেটওয়ার্ক আছে, আমি মোবাইল নেটওয়ার্কে ক্লিক করলাম। তারপর এখানে যে অনেকের অনেকভাবে ফাংশন থাকে, সাপোজ আমি সিম ওয়ানকে দেখাবো, তো সিম ওয়ানে ক্লিক করলাম। ঠিক আছে, তারপর এখানে যদি দেখেন এই যে ইউজ VoLTE, এটা যদি অন থাকে, এভাবে অন থাকলে এটা অফ করে দেবেন। ঠিক আছে, আর এখান থেকে মোবাইল নেটওয়ার্ক নামে একটা অপশন আছে সবার নিচে উপরেরটা, আমি এখানে একটা ক্লিক করলাম। এখানে অটোমেটিকলি থাকে সাধারণত, তো চেষ্টা করবেন যে এখানে অটোমেটিকলি থাকা অবস্থায় সিমটা ঢুকিয়ে ওপেন করার জন্য, তাহলে নেট চলে আসে। যদি না আসে তখন এটা manually করতে হয়। এখানে আসার পর এই অটোমেটিকলি এটা অফ করে দেবেন। ঠিক আছে, আমি এখন বাংলাদেশে আছি, যদি আপনারা যে দেশে থাকবেন সেই দেশে কয়েকটা সিম দেখাবে এখানে। হ্যাঁ, যে যে সিমের কাভারেজগুলো থাকবে। তো আমরা ওয়েট করছি, একটু সময় লাগছে। এরকমভাবে সার্চ হতে থাকবে। ঠিক আছে, এক্সাম্পল সৌদি আরবে থাকলে সৌদি আরবে দেখাবে মোবাইলি সিম অথবা এসটিসি সিম, মানে যেসব সিম কাভারেজ থাকবে সেসব সিমগুলো এখানে দেখাবে। তো আমি বাংলাদেশে থাকার কারণে আমরা বাংলাদেশে দেখাবে, আর আপনি যে দেশে আছেন সেই দেশের সিমগুলো দেখাবে। এটা লোডিং হতে অনেক সময় টাইম নেয়, অনেক সময় অল্প সময় চলে আসে। এভাবে চলে আসলো। ঠিক আছে, তো এখানে কিন্তু আমার হলো সবগুলো সিমই দেখাচ্ছে, Banglalink, গ্রামীণ সব কিছু দেখাচ্ছে। আমি এখন এখান থেকে সিলেক্ট করবো না, কারণ হলো আমি দেখাচ্ছি। আপনি যেটাতেই করবেন, সাপোজ মোবাইলই এসটিসি বা আপনি অন্য দেশে আছেন, দেশে কুয়েত বলেন বা যে কোনো দেশে থাকেন, ওই দেশের যে সিম দেখাবে সে দেশের সিমের মধ্যে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে সেট হয়ে যাবে। আমি ক্লিক করছি না, দেখাচ্ছি না, জাস্ট এতটুকু কাজ করলেই আপনারটা manually নেট চলে আসবে। আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন। আর সেটিংসগুলো লেখাগুলো দেখে নেবেন, এক এক সেটিংস মানে এক এক মোবাইলে এক এক জায়গায় সেটিংসগুলো থাকে। তো আশা করি সবাই ইজিলি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।